সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Dhagram Agro YouTube channel. তো প্রতিদিনের মতো যুক্ত হয়ে গেলাম আজকেও নতুন একটি ভিডিও নিয়ে। তো একজন ভাইয়া হচ্ছে অনুরোধ করে বলছিলেন যে আমার যে হাঁসগুলো ছিল সেই হাঁসগুলো সবগুলোই বিক্রি করছি কিনা, বা কখন কোন মেডিসিন খাওয়াইছিলাম, কোন ভ্যাকসিন দিছিলাম, সেটার হচ্ছে বয়স এবং সময়টা জানতে চাইছিলেন। তো শুরুতেই আমি হচ্ছে বলবো যে ওনার অনুরোধেই মূলত আজকে আমার এই ভিডিওটি করা, না হলে এই বিষয় নিয়ে আমি হচ্ছে এই মুহূর্তে অর্থাৎ এই সময়ে ভিডিও করতাম না। তো আমার যে হাঁসগুলো ছিল, আমার কিন্তু ষাট পিস হাঁস ছিল। এগুলো হচ্ছে আমি নিজেই ডিম সংগ্রহ করে আমার বাড়ির ইনকিউবেটরে হচ্ছে বাচ্চা ফুটিয়েছিলাম। তো ষাটটা বাচ্চা পাওয়ার পর সেখান থেকে হচ্ছে বিভিন্ন কারণে এবং হচ্ছে ব্রুডিং টাইম থেকে শুরু করে আমার মাত্র চারটা হাঁসের বাচ্চা হচ্ছে মারা গেছিলো, তাও সেগুলো হচ্ছে ঠান্ডার কারণে, মানে বৃষ্টিতে ভিজছিল একদিন হঠাৎ করে, এই জন্য। তাছাড়া বাকি যে হাঁসের বাচ্চাগুলো ছিল চুয়ান্ন অর্থাৎ চুয়ান্ন থেকে পঞ্চান্ন পিস হাঁস আমি কিন্তু বড় করতে সক্ষম হয়েছিলাম। তো আজকে আমি হচ্ছে আপনাদেরকে এই বিষয়টাই শেয়ার করব যে আমি এই হাঁসগুলো যে বড় করাইছি জিরো থেকে, এবং হচ্ছে হাঁসগুলো বর্তমান কয়টা আছে এবং বিক্রি করছি কয়টা, লাভ করছিলাম না লস করছিলাম, বা আমার হাঁসগুলোকে কখন কখন কোন ভ্যাকসিনটা এবং কোন ওষুধগুলো খাওয়াইছিলাম। তো এই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি আমার করা। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকেন তাহলে আমি হচ্ছে আপনাদেরকে এই বিষয়গুলো ক্লিয়ারভাবে বলতে পারবো। তো আমি আমার নিজের বাস্তব অভিজ্ঞতাটাই আপনাদেরকে জানাবো আজকে, এবং হচ্ছে কোন কোন ওষুধগুলো আমি কিভাবে খাওয়াইছিলাম সেগুলোই আজকে মূলত আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চাগুলো হচ্ছে যখন জিরো ছিল, মেশিন থেকে বের করার পর আমি একটানা বাচ্চাগুলোকে ব্রুডিং অর্থাৎ তাপে দিছিলাম মাত্র তিন দিন, এবং তিন থেকে তিন দিনের পর থেকে একুশ দিন একুশ দিন বয়স পর্যন্ত, তখন কিন্তু গরমকাল ছিল, তো একুশ দিন বয়স পর্যন্ত আমি কিন্তু পানিতে ভিজাই নাই বাচ্চাগুলোকে। তো বাচ্চাগুলোর বয়স যখন হচ্ছে একুশ থেকে পঁচিশতম দিন এবং একুশ দিন, বাইশ দিন, তেইশ দিন, চব্বিশ দিন এবং পঁচিশতম দিন, এই পাঁচ দিন আমি প্রতি মানে প্রথম দিন এক ঘন্টা পানিতে রাখছিলাম, দ্বিতীয় দিন হচ্ছে দুই ঘন্টা, এভাবে পাঁচ দিন আমি এক ঘন্টা এক ঘন্টা করে বৃদ্ধি করে যখন হচ্ছে পঁচিশতম দিনে পড়ছে হাঁসের বয়স, তখন কিন্তু আমি পুরাদমে পানিতে ছেড়ে দিছিলাম। এবং প্রথম যে duck প্লেগ ভ্যাকসিনটা দিছিলাম আমার হাঁসের, সেটা কিন্তু আমি ছাব্বিশতম দিনে সকালবেলায় দিছিলাম। তো হাঁস পালন বা হাঁস খামার বা হাঁসের কথা মনে হলেই কিন্তু দুইটা ভ্যাকসিনের কথা হচ্ছে আমরা জানি। হাঁসের ক্ষেত্রে কিন্তু দুইটা ভ্যাকসিন যেটা মাস্ট বি দিতেই হবে, তা না হলে আপনি যদি হচ্ছে ভ্যাকসিনেশন সম্পর্কে না জানেন বা দিতে না পারেন, বা আপনার যদি কোনো অভিজ্ঞতা না থাকে, বা আপনি যদি টিকা প্রদান না করেন, না করে থাকেন, তাহলে আমি বলবো যে আপনি হাঁস খামারে আসবেন না। কেননা হাঁস পালন করলে বা হাঁসের খামার যদি দিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আগে ভ্যাকসিন এবং হচ্ছে টিকা প্রদান বা ওষুধ মেডিসিন এগুলো সম্পর্কে বুঝতে হবে, ধারণা নিতে হবে বা জানতে হবে।
এবং হচ্ছে আপনাদেরকে কাজগুলো হচ্ছে একটু প্র্যাকটিক্যালে শিখতে হবে, বা আপনি যদি নাও শিখেন একটা হচ্ছে ডক্টর আপনার হচ্ছে ঠিক রাখতে হবে যদি আপনি হাঁসের খামার দিতে চান তাহলেই। এবং আপনি যদি এমনিতেই পাঁচ দশটা লালন পালন করতে চান শখের বসে তাহলে লাগবে না, আপনি হচ্ছে নিজেরাই এগুলো করতে পারবেন, বা যদি না পারেন তাহলে ডক্টর ডেকে এনে এগুলা দিতে পারবেন। কিন্তু যদি আপনি হাঁসের খামার দিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এই বিষয়গুলোকে মানে আয়ত্ত করতে হবে, আগে ভ্যাকসিনেশন সম্পর্কে বুঝতে হবে এবং কোন কোন বয়সে হাঁসগুলোকে দিতে হবে এটা আগে মাথায় রাখতে হবে, তারপরে হাঁসের খামার করা উচিত বলে আমার মনে হয়। কেননা হাঁস বিষয়টা হচ্ছে এরকম যে যদি একবার ব্যাকটেরিয়াজনিত বা ভাইরাসজনিত কোনো সমস্যা ধরে হাঁসের একটা হাঁস যদি কোনো রকমে অসুস্থ হয় এবং খুব দ্রুত মানে ভালো হাঁসগুলো সুস্থ হাঁসগুলো অসুস্থ হয়ে যাবে। হাঁসের হচ্ছে রোগটাই এরকম, ছোঁয়াচে রোগ, খুব দ্রুত হাঁস মানে ধ্বংস করে দেয় হাঁসকে। এই জন্য আর কি বললাম যে আগে আপনাদেরকে ভ্যাকসিনেশন বা টিকা সম্পর্কে জানতে হবে, তারপরে হাঁসের খামারে আসবেন। তো আমার হাঁসগুলো কিন্তু এখন পর্যন্ত কিন্তু সুস্থ আছে। ষাটটা হাঁসের মধ্যে চারটা বা ছয়টা হচ্ছে মারা গেছিলো। তারপর আমি হচ্ছে প্রথম ডাক প্লেগ ভ্যাকসিনটা করাইছিলাম ছাব্বিশতম দিনে, এবং তার দ্বিতীয় যে ডোজটা, বুস্টার ডোজটা আমি করাইছিলাম কিন্তু পঁয়তাল্লিশ মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে, তো আমি করাইছিলাম চুয়াল্লিশতম দিনে। এবং দ্বিতীয় চ্যাপ্টারে যে হাঁসের ডাক কলেরা ভ্যাকসিনটা, ওইটা ভ্যাকসিন করাইছিলাম ষাট দিন বয়স যখন, অর্থাৎ দুই মাস, ষাট থেকে পঁয়ষট্টিতম দিনে এই ভ্যাকসিনটা করাইতে হয়। আমি করাইছিলাম একষট্টিতম দিনে। তারপর থেকে আর কোনো ভ্যাকসিনেশন এই পর্যন্ত করানো হয়নি। আর আশা করতেছি মানে খুব তাড়াতাড়ি আমি আমার ডাক প্লেগ ভ্যাকসিন করাই দিব হাঁসগুলোর। বর্তমানে আমার শুধু নয়টা হাঁস আছে। তো এই যে মানে বিক্রি করতে করতে এক পর্যায়ে দেখা যাচ্ছে বর্তমান শুধুমাত্র নয়টা হাঁস আছে। এই হাঁসগুলোকে আমি ভ্যাকসিন করাই দিব। আসলে হচ্ছে অল্প কয়েকটা হাঁস, এই জন্য হচ্ছে ভ্যাকসিনেশন করাবো বা আনবো, কিনে আনবো, এগুলো আর কি ইচ্ছা করে না, মানে অল্প জিনিস, এই জন্য কিন্তু আমি হচ্ছে কাজটা করতেছি না, মানে অলসতা আর কি তৈরি হয়েছে। যদি অনেকগুলো হাঁস থাকতো, সবগুলো হাঁসই থাকতো, তাহলে কিন্তু আমি ঠিকই ভ্যাকসিনটা এতদিন করাইতাম। তো আমি প্রথম হচ্ছে ভ্যাকসিন ডাক প্লেগ ভ্যাকসিন দিছিলাম হাঁসের ছাব্বিশতম দিনে, তার দ্বিতীয় ডোজটা বুস্টার ডোজটা করাইছিলাম চুয়াল্লিশতম দিনে, এবং ডাক কলেরা ভ্যাকসিন করাইছিলাম একষট্টিতম দিনে। আপনারাও চাইলে এভাবে করাইতে পারেন। এক একজন কিন্তু এক এক নিয়মে করায়, এক এক বয়সে করায়, কিন্তু ওগুলো আসলে আমি জানি না। আমি আমার যেটা মনে হয়েছিল, আমার ধারণা এবং অভিজ্ঞতা সম্পর্কে যতটুকু জানি, যেভাবে পারি আমি হচ্ছে নিজেই ভ্যাকসিনেশন করাইছিলাম। আপনারা হয়তো ভিডিওর মানে ভিডিওতে দেখছিলেন যে আমি আমার হাঁসগুলোকে নিজের হাতে আমি ধরে ধরে হচ্ছে ভ্যাকসিনেশন করাইছিলাম। তো এগুলো কিন্তু হচ্ছে খাওয়ানো যায় না, এগুলা কিন্তু হচ্ছে মাংসের মধ্যে পুশ করতে হয়, ঠিক আছে। ডাক ডাক প্লেগ যে ভ্যাকসিনটা ওটা হচ্ছে হাঁসের পায়ে দিয়ে দিছিলাম মাংসে, এবং হচ্ছে ডাক কলেরা যেটা এর পাখায় যে চামড়াটা থাকে সেই চামড়ার মধ্যে। তো এই রকমভাবেই কিন্তু আমি আমার হাঁসগুলোকে ভ্যাকসিনেশন করাইছি এই বয়সে এই সময়ে। হুম, তো আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি, আশা করা যায় হবেও না। আমার হাঁসগুলো একদম সুস্থ আছে। আর হাঁসগুলোকে যখন হচ্ছে তিন দিন তাপ দিছিলাম, ওই তিন দিন খাওয়াইছিলাম গ্লুকোলাইট ভেট, তারপর হচ্ছে লাইসোভিট। হাঁসের বয়স যখন হচ্ছে চতুর্থ থেকে এক সপ্তাহ বা মাঝখানের এই যে চার দিন, এই চার দিন আমি খাওয়াইছিলাম রেনামক্স এবং রেনা ডাব্লিউএস। তারপর যখন হচ্ছে সাততম দিন থেকে চোদ্দোতম দিনে আমি হচ্ছে খাওয়াইছিলাম এবি ওয়ান এবং হচ্ছে সিভিভেট ট্যাবলেট, যাতে করে হাঁসের পা সুস্থ মানে পায়ের মজবুত হয় এবং ক্যালসিয়াম হয় এবং হাঁসের হচ্ছে পা শক্ত হয়, পা পড়া রোগটা যেন হচ্ছে না হয়। আর হচ্ছে আমি শেফা ওয়ানও খাওয়াইছিলাম, তবে এগুলো হচ্ছে পরিমাণে খুবই কম। তবে রেনামক্স এবং রেনা ডাব্লিউএস, রেনামাইসিন এই ওষুধগুলো হচ্ছে খাওয়াইতে হয়, যাতে করে হাঁসের হচ্ছে সব সময় গ্রোথ ভালো থাকে বা হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয় এবং হাঁসের বাচ্চাগুলো সুস্থ থাকে, যাতে করে বৃষ্টির পানিতে যদি ভিজে বা পানিতে হচ্ছে পুকুরে ছেড়ে দেওয়ার পর যদি ঠান্ডা লাগে বা হচ্ছে কোনো আবহাওয়াজনিত কোনো সমস্যা হয়, ভাইরাস ব্যাকটেরিয়াজনিত সমস্যা, তাহলে এর হাত থেকে কিন্তু রক্ষা পাওয়া যায়, হাঁসগুলো কিন্তু সুস্থ থাকবে। এই ওষুধগুলো আমি এভাবে খাওয়াইছিলাম। আমার হাঁসগুলো সুস্থ ছিল এবং এখনও আছে, এবং আমি হাঁস পালন পদ্ধতিও জানি, কিন্তু তারপরেও কেন বিক্রি করলাম তার কারণ আমি আপনাদেরকে বলি। আমি কিন্তু চড়িয়ে খাওয়ানোর মতো সুযোগে ছিলাম না, মানে ওই রকম পরিবেশ আমার ছিল না। এই জন্য হচ্ছে হাঁসগুলোকে আমি বেঁধে রেখে আমার পুকুরে হচ্ছে বেঁধে রেখে কেনা খাবারের উপর হচ্ছে নির্ভর করে হাঁসগুলো রাখছিলাম। তো এক পর্যায়ে দেখা যাচ্ছে যে কেনা খাবার দিয়ে হাঁস লালন পালন করা একদমই সম্ভব না, এটা পসিবল না। এই জন্য আমি হাঁসগুলো বিক্রি করে দিছি। আর আপনারা হচ্ছে মানে হাঁসের খামার করতে পারেন যারা যাদের হচ্ছে হাঁসগুলো চড়িয়ে খাওয়ানোর মতো বা বিনা টাকায় খাওয়ানোর মতো যদি সুযোগ থাকে।
তো এই ভ্যাকসিনগুলো যেমন হচ্ছে ডাক প্লেগ এবং ডাক কলেরা, এই ভ্যাকসিনগুলো আমি সরকারি হাসপাতাল থেকে সংগ্রহ করেছিলাম এবং এই ভ্যাকসিনগুলোর প্রতিটার মূল্য ছিল মাত্র পঁচিশ টাকা করে। তো বন্ধুরা, এতক্ষণ থেকে সময় দিয়ে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন।